2 লিটার ফানি 600 টিঁয়া। আল্লায় তোরারে কুটিপতি বানক বাজি। ব্যাংক ব্যালেন্স টিঁয়া ফইসা দিয়েরে ভরাই দক, বেগ্গুনে দোয়া গইজ্জো। আঁইও হাস গরি দোয়া গরি তোল্লাই বাজি, কিন্তু মনত রাখিস, মরিবার সময় এক চামিচ ফানিও তোর জুইট্টো ন বাজি, যে হাসিন গরস। রিক্সাওয়ালা, তোঁয়ারারে কি হইতাম? আঁই রিক্সাওয়ালারে সব সময় ভিডিও বানাই, যে রিক্সাওয়ালারে তোঁয়ারা 5 টিঁয়া বাড়াই দিবে। তোরাও যদি অ বাজি 20 টিঁয়া বাড়াই দে 100 টিঁয়া নস, তোরারে কি হইতাম তোরা হ? কি হইতাম? যে জাগার মাঝে ছোড ছোড ফোয়াল কেন গরিবো দিশকুন ন ফার। ফানি, ফানি, ফানি। এই জাগার মাঝে তোরা এই ছাত্ররে হইজ্জি, যদি আঁই থাইকতাম, আঁই যাইয়েরে দোয়ানি ভাঙি ফেলাইতাম আগে, তোর দোয়ানর গুষ্টিরে কিলে হইয়েরে। ডাইরেক্ট দোয়ান সহ তুলি দিতাম। তো মূল হতা যে হারাপ লাগে, এইসব দৃশ্য দেখিলে হারাপ লাগে। যে জাগার মাঝে মানুষ ন ফাজ্জে হাইবার লাই ফানি কি দিবো, এই জাগার মাঝে যদি তুই এই 30 টিঁয়ার বোতল যদি 600 টিঁয়া গরস, তোরে বাজি দোয়া গরন ছাড়া আর কুনু উপায় নাই। তোরে আল্লায় তোরে টিঁয়া ফইসা দি বরকত দান গরক বাজি। আল্লায় তোরে মানে দেশর মাঝে টিঁয়া দিতে দিতে তোরে ভরাই দে। এই টিঁয়া দি তুই কি দিবি বাজি? তো মূল হতা যে বিপদে ফাশে থাকিস, বিপদে ফাশে থাকন দরকার। যে জাগার মাঝে মানুষ হাহাকার, আহাজারি, হইক্কে যাইবো দিশকুন ন ফার। তুই আসলে বাংলাদেশর অবস্থা তো, বাংলাদেশর মধ্যে দুর্যোগ অবস্থা, হানা ফাইতো নু, এই ফাইতো নু, সেই ফাইতো নু, মোমবাতির দাম পর্যন্ত 100 টিঁয়া গরি ফেলাই দিল না, 5 টিক্কা মোমবাতি। আঁরাত্তে মনত আছে তো বাজি, চুরর দাম যিন সংকট অই যায়গই, এগিনির দাম আস্তে গরি বাড়াই দিবো। এতাল্লাই এই দেশের মানুষ যতটুকু ভালো, ততটুকু আবার হারাপও। বাস্তবতা বুঝো, বাস্তবতা বুঝন দরকার। 10 জন বিপদর মাঝে ফাল দি, আর 10 জন বই থাকে কি সিন্ডিকেটর মাঝে। তো 20 টিঁয়ার, 30 টিঁয়ার ফানির বোতল যদি 600 টিঁয়া অয়, তারারে কি হন উচিত? তোরা মরিবার সময় ফানি ফাতি নি। তোরার মউত অইবো গাড়ি অ্যাক্সিডেন্ট অই গেলে। তোরার লাশও খুঁজিরে ফন যাইতো ন বাদে যিন গরস। তাহলে বাস্তবতা বুঝো, বাস্তবতা বুঝন দরকার। যদি ভালো লাগে ভিডিও শেয়ার গরি দিবে, নইলে কুনু দরকার নাই। এক ভালো থাকিবে, ধন্যবাদ।